আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই তার বোনের নখগুলো কেটে দিচ্ছে।
তো
আমার মেয়ের নখগুলো বড় হয়ে গেছে, আমি কাজের জন্য তো আমি নখগুলো কাটতে পারতেছি না, তাই আমার ছেলে তাকে নখগুলো কেটে দিচ্ছে। তো নখগুলো কাটা প্রায় শেষ।
আর এই যে এখানে কিন্তু আমার জামাটাও রেডি করে ফেলেছি। তো এই জামাটি আমি বানিয়েছি। তো এই জামাটি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কীরকম করে বানিয়েছি। তো এই যে আমি হচ্ছে এরকম করে জামাটি বানিয়েছি, দেখেন। আর এই যে সালোয়ারটি আমি এইভাবে বানিয়েছি। তো এখানে হচ্ছে মোটা পাটিস দেওয়া হয়েছে। তো অনেকদিন ধরে এই মোটা পাটিসটা পরা হয় না, তো এই মোটা পাটিস দিয়ে সালোয়ারটি বানানো হয়েছে। আর এই যে নাটিও সেলাই করে ফেলেছি। তো এই যে এখন আমি এগুলো ভাঁজ করে রেখে দেব, কালকে পরবো। এবার কিন্তু আমি আগে আগে আমার জামাটি বানিয়ে ফেলছি ঈদের আগে। তো আজকে অনেক কাস্টমার ফিরিয়ে দিয়েছি। তো এই যে আমার জামাটি কিন্তু আমি ভাঁজ করে ফেলেছি। সোহা, বিছানাটা একটু ঝাড়ো, দেখো তো বিছানা কেমন এলোমেলো হয়ে আছে। আম্মু তো জানো অনেক কাজে ব্যস্ত থাকে।
ভাইয়া আমরা মেনটেন্স
কিরে চুল কাটে পড়ছস?
হ্যাঁ,
দেখি কেমন করে কাটছে। তো সামনে দিয়ে এত বড় রাখছিস কে?
এমনি
সহজে স্টাইল আর ভাল লাগে না। ছোট ছোট করে চুল কাটবি, একদম আর্মি কাটিন, সুন্দর লাগে। এগুলো মাথার ভিতরে হাওয়া বাতাস লাগে।
মেনটেন্স কেন
না, বিকালবেলা না দিব।
বিকালে না তুমি না, এখন তো কত সময় আছে না? আচ্ছা বিকালে আনবো না, বিকালে আর অনেক কিছু আনা বাকি আছে না, তখন নিয়ে আইবো না মেহেন্দি।
নামাজ পড়তে যাবে না?
কিছুক্ষণ আগে কাপড় চোপড় ঠিক কাটছিলাম, অনেকগুলো কাপড়ই কেটেছি, কেটে ওই রুমে রেখে দিয়েছি, এখনো পরিষ্কার করা হয় নাই। এখন আমি মেশিনের কাজকর্ম শেষ, অন্যান্য কাজ শেষ আছে। তো এখন আমি ঘরটা একটু পরিষ্কার করে নেব। আর এই যে এইখানে দেখেন মেহেদি পরার সদস্যরা মেহেদি পরে আছে। দেখি সোহা, তুমি কার কাছ থেকে মেহেদি দিছো?
এটা হচ্ছে তানা মেহেদি, এটা হচ্ছে আমার মেহেদি।
ও এভাবে দিয়ে দিছে, সুন্দর হয়েছে। ও কি লেগেছস? কার জামা?
আম্মুর।
তোর আম্মুর জামা নিতে আইছস? ও নাটক করবি না। এখানে হচ্ছে ছয় কেজি মুরগি কিনে আনছি, আমার ছেলে গিয়ে নিয়ে আসছে। তো এখানে তিনটা মুরগি হয়েছে ছয় কেজিতে। তো এখন এগুলো আমি কেটে নিব। তো এই যে আমার মুরগিগুলো কাটা হয়ে গেছে, পিস আকারে করে নিয়েছি। তো এগুলো আমি রেখে দেবো এইভাবে পিস করেই ফ্রিজে রেখে দেবো। আর এই যে এখানে কিন্তু আছে কলিজা আছে, মাথা আছে, হাত পা আছে। তো এগুলো আমি প্রসেসিং করে নেব। তো এগুলো আজকে রান্না করতে পারি, আর এগুলো রেখে দেব। মুরগিগুলো কিন্তু আমি পলি ব্যাগের ভিতরে ভরে নিয়েছি। তো এই যে এই যে আমি এখন ফ্রিজে নিয়ে রেখে আসি। আর আমার কিন্তু আগেরও কিন্তু এই ব্রয়লার মুরগি আছে ফ্রিজে, তারপরে আবার কিনলাম। তো লাগে দেখা যায় বাচ্চারা খায় একটু পছন্দ করে, তো এই জন্য আবারও কিনে নিয়ে আসলাম। আমি এখন এগুলো পরিষ্কার করতেছি। আমি কিন্তু ওই মুরগিগুলো রেখে এসেছি। এই যে এখানে আবার কাজের ফাঁকে দিয়ে হচ্ছে ইফতার বানাচ্ছি। আজকে শেষ রোজা, তো শেষ রোজার ইফতার বানাচ্ছি। এখানে এই যে আলুর চপ বানানোর জন্য আলুগুলো রেডি করে রেখেছি। আর এখানে পেঁয়াজু বানানো হবে, পেঁয়াজু বানানোর জন্য ডালগুলো রেডি। আর বেগুনি তো বানাচ্ছি, এই যে এখানে আছে আরো। তো এগুলো হয়ে গেছে, নামিয়ে নিলাম। এগুলো বানানো হচ্ছে, বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, আর আলুর চপ ভাজতেছি। এই যে এখানে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, একটু বড় বড় করে দিলাম, সময় নাই, সময় কম, এই জন্য একটু বড় করে নিয়েছি। তো এই যে এখানে আমরা ইফতারগুলো নিয়ে এসেছি। আজান হয়ে গেছে, আমি পানি খেয়ে নিয়েছি। আজকে কোনো ফলমূল নেই, লাস্ট রোজা, মানে একদম শেষ রোজা। তো এখানে এই যে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, বুট আর আছে জিলাপি। তো এগুলোই হচ্ছে আজকের খাবার। আর আজকে হচ্ছে শেষ রোজা, রমজান মাসকে বিদায় দিয়ে দিচ্ছি, ভাবতেই যেন কেমন লাগে। আমাদের কিন্তু ইফতার খাওয়া শেষ। তো এখন আরো কিছু পরিমাণে শরবত আছে, তো এখন এই শরবতগুলো খেয়ে নিব। আর এখানে বরফ দিয়েছে, যেহেতু গরম পড়ে গেছে বেশ, দুই দিন ধরে অনেক গরম, তো বরফ দিয়েছি, বেশ অনেক ভালো লেগেছে। এই যে আপনাদেরকে তো দেখাইছি যে আমি পরিষ্কার করব, তো এখন কিন্তু আমার এই যে এই যে মুরগির হাত পাগুলা পরিষ্কার করা হয়ে গেছে।
কলিজা, হাত পা। তো আমি কিন্তু এগুলা কেটে নিয়েছি, যে মুরগির পাগুলো আমি কেটে নিয়েছি, হাতগুলো। কিন্তু অন্যান্য সময়ে আমি আস্ত মানে আনামি রাখতাম, তো অনেককে দেখি কেটে নেয়, তো এই জন্য আমিও কিন্তু কেটে নিয়েছি। তো এখানে কিন্তু বেশ অনেকগুলোই হয়েছে। তো ভাবতাছি কি অর্ধেকগুলো কি রেখে দেবো নাকি, যেহেতু কালকে তো ঈদ। এই তো অনেকগুলো, দেখি অর্ধেকগুলো রান্না করতে পারি আর অর্ধেকটি রেখে দেব। আবার এটার সাথে তো পেঁয়াজ দেওয়া হবে। এই সোহা, এদিকে আসো, একটা পলি দেখো তো কোথায় আছে। এই যে দুই ভাগ করেছি, তো এক ভাগ রেখে দেব আর এক ভাগ রান্না করব। তো দেখে যেহেতু আজকে রাতে খাবো, তো এই জন্য বেশি আর রান্না করলাম না, এতটুকু নিয়েছি। তো এখান থেকে এক ভাগ রেখে দেব আর এক ভাগ রান্না করব। আর এখানে কিন্তু আমি রাতের খাবারও রেডি করে ফেলেছি, আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখেন আমি বোনা করে ফেলেছি, সাথে কিন্তু আলুও দিয়েছি, আলু দিয়ে রান্না করেছি, মানে একটি আলু দিয়েছি আর সাথে পেঁয়াজ দিয়েছি। তো এই যে এরকম হয়েছে আমার রান্নাটা। এটা শুধু রাতের খাবার, কালকে তো ঈদ। আর এখানে হচ্ছে এই যে মিষ্টি কুমড়া ভাজি রান্না করেছি, আপনারা তো দেখছেন যে মিষ্টি কুমড়া রেখেছি, তো সেখান থেকে আমি কিছুটা এখানে ভাজি করেছি, তো আরও কিন্তু আছে, তো সেটাও আরেকদিন খাওয়া যাবে। আর এই যে এখানে হচ্ছে ভাত, ভাত রান্না হয়ে গেছে। তো এগুলাই হচ্ছে আজকের খাবার। বাজার করে এখন বাড়িতে ফিরেছি, তো বাজারগুলো এখানে রেখেছি। আর আমি বাজারে কি কি কিনেছি সবকিছু আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি। তো এই যে এখানে আছে পাঁচ কেজি পোলার চাউল, তো এটা এক নাম্বার একদম সুগন্ধি যে চাউলটা আছে ওই চাউলটার চাউলটার জন্যই আমি মূলত বাজারে গেছি, কারণ ছেলে চাউলটা আনতে পারবো না, কারণ এখন বাজারে বিভিন্ন রকমের চাউল দেখা যায়, মানে সেগুলা ভালো হয় না। তো এই জন্য আমি নিজে গিয়ে দেখে যাচাই বাছাই করে তারপরে এনেছি চাউলটা। আর এখানে আছে ফুচকা, তো এটা এক কেজি পরিমাণের প্যাকেট ছিল, তো আমি এখান থেকে আধা কেজি নিয়ে এসেছি। তো এই যে ফুচকাগুলো এরকম। আর এখানে আছে নুডলস, তো এখানে কিন্তু আমি আরেকটি নুডলসের প্যাকেট এনেছি। তো এই নুডলস কিন্তু আমার ঘরে আছে, কিছুদিন আগেও এনেছি, তো ওইটাই শেষ হয় নাই, এখনো আছে, কারণ রমজান মাস ছিল তেমন ভাবে খাওয়া হয় নাই। আর এখানে আছে এই যে বনফুল লাচ্ছা সেমাই,
এখানে দুই প্যাকেট বনফুল লাচ্ছা সেমাই আছে। আর আছে কি মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া শেষ হয়ে গেছে। এখানে আছে কিশমিশ, তারপরে আছে এই যে তেঁতুল, ফুচকা খাওয়ার জন্য তেঁতুল এনেছি। তেঁতুল আমার ঘরে থাকে, শেষ হয়ে গেছে। তো এখানে কিন্তু শুটকি আছে, দেখছি অনেকে শুটকি কিনতেছে, তো সেজন্য ভাবলাম আমিও কিছু শুটকি কিনি। তো এখানে শুধু চেপা শুটকি, তো গরমকালে কিন্তু চেপা শুটকিটা ভালোই লাগে, যদিও আমি ভর্তা বানানোতে অতটাই পারদর্শী না। আর এখানে আছে মুগ ডাল, আধা কেজি মুগ ডাল আছে, তো নিয়ে আসলাম। হয়তো বা খিচুড়ি রান্না করতে পারি বা নাও করতে পারি, জানি না। আর কি আছে এখানে, আছে চিনি আছে দুই কেজি, এখানে দুই কেজি চিনি আছে। আর কি আছে, লবণ আছে, তারপর আছে এই যে এখানেও আছে লাচ্ছা সেমাই। তো এটা কিন্তু খোলাটা, তো আমি একটু বেশি করে কিনেছি, কারণ দেখা গেছে ঈদের পরে একটু খাওয়া যায়, রুটি দিয়ে বাচ্চারা বেশ পছন্দ করে, তো সেজন্য কিন্তু আমি খোলা সেমাইটাও কিছু পরিমাণে নিয়ে আসছি। আর আছে এই যে বাখরখানি, বাখরখানি বা সুগার রুটি, তো আমরা বাখরখানি বলি এটাকে। তো আর কি আছে, এই যে এখানে আছে টোস্ট বিস্কুট, এই যে টোস্ট বিস্কুট আছে এখানে। তো এই বিস্কিট এনেছি এক প্যাকেট। আর কি আছে, আর আছে এখানে ডেনিস। তো এই ডেনিসগুলো আমার ছেলে মেয়েরা বেশ পছন্দ করে, সেজন্য ডেনিস নিয়ে আসছি। আর কি আছে, আছে কিশমিশ। কিশমিশ কয় ভাগ দিছি রে, দুই জায়গায় তো, ও বুঝছি,
বুঝছি।
আমরাই কিনছি, মানে এক দোকান থেকে কিনা আবার আরেক দোকানের থেকেও মানে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। থাক গা, কিশমিশও লাগেই না। তো এই যে দুই জায়গায় কিন্তু দুইখান থেকে আমরা দুই দোকান থেকে কিনেছি, তো এই যে দুই দোকান থেকে ভুলে দুই প্যাকেটের মধ্যে কিশমিশ নিয়ে আসছি। তো আর আছে এই যে সাবু আছে, এই সাবু কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, তো এই সাবু নিয়ে আসলাম। আর কি আছে, আর আছে শেষমেশ শেষ পর্যায়ে নারকেল। নারকেলটা কিন্তু না কিনলেও আমি পারতাম, কারণ নারকেল আমার ঘরে অনেক পরিমাণের আছে, আমাদের গাছের নারকেল, পুরানো নারকেল ফ্রিজে আছে। তারপরে ঈদ বলে কথা, একটা নারকেল তারপরে কিনলাম, না কিনলে যেন ভালো লাগে না। আর আমার বাবার বাড়ির গাছে কিন্তু নারকেল অলরেডি পেকে আছে, মানে পাড়ার মতো কোনো লোক নাই গাছ থেকে যে নামাবে, সেই লোক নাই, কারণ আমার ভাই গাছে উঠতে পারে না আর লোকও পাচ্ছে না। আর আমার বাচ্চা ছাড়াও যেমন গাছে উঠতে পারে না, আমার ভাইও তেমন গাছে উঠতে পারে না। তো সেজন্য কিন্তু গাছের নারকেলগুলা পারতে পারতেছে না। আর তারপরে নিয়ে আসলাম একটা নারকেল, একটু শখ করেই আনা, যেহেতু ঈদের বাজার বলে কথা, সেজন্যই কিন্তু নারকেলটা আনছি। তো যাই হোক, আপনারা তো আমার ঈদের বাজারগুলো দেখে নিলেন। তো এখানে বাকি আছে কিন্তু দুধ। তো দুধ কিন্তু আমার ফ্রিজে আছে, গরুর দুধ। তো সেই দুধ দিয়েই কিন্তু রান্না বান্না হবে। তো দুধ কিন্তু আর কিনি নাই। তো অন্য অন্য সময় দেখা গেছে একটা মিল্ক ভিটা কিনি, তো এই বছর মিল্ক ভিটা আর কিনি নাই। তো যে গরুর দুধ আছে সেই দুধ দিয়েই হবে। তো অন্য অন্য বছর গরুর দুধের পাশাপাশি মিল্ক ভিটাও কিনি, কারণ আমার কাছে মিল্ক ভিটা দুধটা একদম অনেক ভালো লাগে। তো এবছর কেনা হয় নাই, মনে ছিল না যেটা সত্যি কথা। তো বাড়িতে এসে মনে হয়েছে, তো আর দোকানে যাওয়া হয় নাই। বলতেছি আর যা আছে এগুলো দিয়ে চালিয়ে দেব।
আম্মু, তোমার পোলাচা রাখার কন্টেনার আনবো?
নিয়ে আসো। তো এখানে এখন এগুলা সবকিছু গুছিয়ে রাখতে হবে, ও বালতি নিয়ে।
এই যে নাও।
তো এখানেও কিন্তু আমার কিন্তু আগেরও পোলার চাউল আছে। তো এই যে দেখেন এখানেও বেশ অনেকগুলো পোলার চাউল আছে। তারপরে ঈদের মধ্যে কিন্তু আবারও কিনলাম, যেহেতু লাগে আমাদের কিছুদিন পর পর রান্না করতে হয় ছেলে মেয়েদের জন্য, আমরা নিজেরা খাই, তো এই জন্য কিন্তু আজকেও অনেকগুলো চাউল কিনেছি। তো এটা তো হচ্ছে আগের চাউল, তো এই চাউলটার সাথে এই চাউলটা মিক্স করব না। তো এটা হচ্ছে নতুন কিনে আনছি, আর এটা হচ্ছে আগের, তো এটার সাথে কিন্তু এটা মিক্স করব না। তো এই যে এইখানে রেখে দিলাম। এই যে পোলার চাউলগুলো এখানে রাখলাম। এই যে এখানে আবার আরেক প্যাকেট আছে, এখানে হচ্ছে এই যে লম্বা সেমাই এক প্যাকেট, লম্বা সেমাই এক প্যাকেটই এনেছি।
এই সেমাইগুলো অনেক ভাল লাগে।
তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।